বট বিক্রে মতো আগলে রেখে পুরতে থাকেন যিনি এখন আমার নিবেদন কবি দেবেন্দ্র চ্যাটার্জীর লেখা বাবার সংখ্যা তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রজা ঘরে তোমাদের তো আমার বাবাটা ভীষণ নগদশাল মুখ ভরা পাকা দাঁড়ে তোমাদের হাতে পড়ে বাবা খায় খেটে বাটে উপহার দেয় আমার বাবা তো এত আনবো না দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা ঘোড়ায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসুম

মুখে ধরে জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বুঝেই না উনি অত শত কথা সরল জানো তাই তো এখন জটির সমাজে ভীষণ বেমানো বেরোলে ভালো ফল হলে তার খেয়ে চল যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি তামা মা বাঁচাতে দেখি বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও বাবার সে বরফ বলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউই বাবার মতো নয় সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মা বাবা ঝগড়া ঝামেলা অভিমান এসব কিছু আমার একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড়